আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না, কারণ একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না। যে বোঝার সে ঠিকই বুঝবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিও বানানোর একদমই ইচ্ছা ছিল না, কারণ শরীরটা একদমই ভালো লাগছিল না, খুবই মেসমেস করছে, ঠান্ডা লেগে আছে আর ঝড়ের ভাব ভাব এরকম আর কি। আমাদের বাসায় সবাই অসুস্থ, ঠান্ডা কাশি জ্বর এরকম লেগে আছে সবাই, কেউ বাকি নাই। তো আমি একটু সুস্থ আছি, কারণ কে বলবে যে কালকে আরও ভালো থাকবো নাকি খারাপ থাকবো, কেউ তো আমরা বলতে পারি না। আর প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে আপনারা যেন আমাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছেন, তাই আপনাদের ছাড়াও ভালো লাগে না। ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়, তাই তো খারাপ লাগা সত্ত্বেও ভিডিও বানিয়ে ফেললাম। বিছানাপাতি গুছগাছ করে নিলাম আমি আর আমার মেয়ে দুইজন মিলেই। তারপর এখানে ছাগলের দুধ জাল করে আনা হলো। আমার শ্বশুর একটু কাশি বেশি বেড়ে গেছে, তাই হচ্ছে আপনাদের ভাইয়া কোথা থেকে জানি ছাগলের দুধ এনেছে। এমনিতে গরুর দুধ রোজ করা হয়, তবে কথায় আছে যে টাকা হলে ভাগের চোখও মেলানো সম্ভব। তো আমরা যেহেতু শহরে থাকি, ছাগলের দুধ পাওয়া কিন্তু খুবই কষ্টকর। কিভাবে পেয়েছে আমি এখনও জিজ্ঞেস করি নাই, তবে সে কি কোনোভাবে ম্যানেজ করে এনেছে। বলল যেটা বাবাকে খাইয়ে দিও জাল দিয়ে, তাকে সকালের ঔষধ নাস্তা, এরপর দুধ জাল করে দুধের সাথে ঔষধ মিলিয়ে খাইয়ে দিয়েছি। তারপর আমরাও খাওয়া দাওয়া যে যার মতো করে নিয়ে চলে আসলাম একটু কাপড় কাটার জন্য। তো এইখানে হচ্ছে আমি 2 সেট কাপড় চোপড় কেটে নিয়েছিলাম। ভালো লাগলে সেলাই করব, নয়তো করব না। কেটে রেখে দিলে কি হয়, যেসব ভালো লাগে তখন সেলানো যাবে, আর কাটা না থাকলে কাজ করতে আলসেমি লাগে। তো এই জন্য যদিও খারাপ লাগছিল, তো ভাবলাম এখন কেটেই ফেলি, ভালো লাগলে তখন বসে সেলাই করতে পারবো। তো আমি তো বারান্দাতে বসে কাটি, এটা কিন্তু রাত্রে কাটা যায় না, কারণ বারান্দা রাত্রে অন্ধকার থাকে, তাই দিনেই কাপড় কেটে নেই, পরে হচ্ছে রাতে বসেও সেলাই করা যায়। তো যাই হোক, ভালো লাগলে করব। তো এইখানে হচ্ছে এই যে পর্দাগুলো হচ্ছে ময়লা হয়ে গেছে, এগুলো খুলে নিয়ে তারপর ভিজিয়ে দিব। তো এতক্ষণে শেফালি আবার চলে আসবে, তো আমি নামিয়ে রেডি করে রাখতেছি, ও আসলে ভিজিয়ে নিবে আর ধুয়ে নিবে। তো মাঝখানে রুমেরটাও আনলাম, আবার এই পাশের এইটাও নামিয়ে নিলাম। এখন হচ্ছে শেফালি চলে আসছে, ওকে বললাম পর্দাগুলো আগে ভিজিয়ে পরে তুমি অন্য অন্য যে কাজ আছে সেগুলো করে নিও। তো এই যে ও হচ্ছে ভিজিয়ে নিল। তো আজকে রান্না বাড়ার চাপটা একটু কম, যদিও রান্না করব তবে বেশি কিছু রান্না করব না। আজকে এক জায়গা থেকে খাবার দিয়ে যাবে, আগে থাকতেই বলে রেখেছে যে খাবার পাঠাবে। তো এই যে শেফালি হচ্ছে ঘরটর ঝাড়ু দিতেছে। তো আমি হচ্ছে এখানে একটি মাথার প্যাক বানিয়ে নিব। তো এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে নয়নতারা ফুলের পাতা, একটি জবা ফুল, এরপর একটা অ্যালোভেরা, এসব নিয়ে ব্লেন্ডার করে এইভাবে কাপড় দিয়ে চিপে রসটাকে বের করে নিয়ে তারপর মাথায় দিয়ে দিব। একদমই চুল উঠে যাচ্ছে আর চুলগুলো পেকে যাচ্ছে। তো এই তো মাথায় লাগিয়ে বাদবাকি যে কাজ আছে সেগুলো সেরে নিব। আর এই তো শেফালি কাপড় চোপড় ধুইতেছে। আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আলু কেটে নিয়েছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এই তো শেফালি হচ্ছে ছাদে চলে গেছে এই পর্দাগুলো মেলার জন্য। তো ইয়ামিন হচ্ছে আবার সাথে গেছে, গিয়ে হচ্ছে যে ভিডিও করে আনলো। তো ওর হাতটা এখানে দেখা যাচ্ছে, আসলে ছোট মানুষ তো ভালো মতো ভিডিও করতে পারে নাই, তাই ওর হাতটা এই যে ভিডিওতে উঠে গেছে। যাক, সমস্যা নেই, ছোট মানুষ করে আনলো, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এই যে অনেক বাতাস এইখানে, যদিও ছাদে যাওয়া হয় না, ছাদে তেমন একটা কাপড় শুকাতে দেওয়া হয় না। তো এগুলো আবার বারান্দাতে দিয়ে রাখলে এমনিতেই কয়েকদিন ধরে কিন্তু মেঘলা আকাশ, ঘর দুয়ার একটু অন্ধকার হয়ে থাকে। তাই ভাবলাম এগুলো যদি ছাদে দিয়ে আসে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর সারাদিনও দেখা যায় বারান্দাতে শুকাবে না আর ঘর আন্ধার হয়ে যাবে। তাই শেফালি গেল, তারপর বিকেলের দিকে নিয়ে আসবো যখন শুকিয়ে যায়। যাই হোক, এভাবে করে ছাদে মেলে দিল। আর মনে হচ্ছে ও এগুলোর সাথে লড়াই করতেছিল, মানে বাতাস এত ছিল। আর এই তো আমাদের বাড়িয়ালি কিন্তু ছাদে অনেক ফুল গাছ লাগিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগে ফুল গাছ, আমি নিজেও বারান্দাতে অনেক ফুল গাছ লাগিয়েছি। তবে এখানে 2-3 ধরনের টাইম ফুল আছে। তো এই যে আমি হচ্ছে ডিমে হলুদ আর মরিচ লবণ মাখিয়ে এখন তেলে ভেজে নিব। আর শেফালি তো ঘরটর ঝাড়ু দিয়ে এরপর হচ্ছে মোছার কাজ শুরু করে দিল। আর এই তো আমার শ্বশুরের যে রুমটাতে থাকে সেটাও সুন্দর করে গুছগাছ করে দিয়ে ওকে বললাম আগে মুছে দাও, সে আবার নামাজ পড়তে পারে, তো সেটা আগে মুছে দিয়েছে। এরপর হচ্ছে এই যে আমি পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম অল্প করে, ডিমের তরকারিতে বেশি একটা দিতে হবে না। তারপর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটা দিব। আলুটাকে কিন্তু অনেক ভালো কষাতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। তারপর আমি ভাজা ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দিব। এইভাবে করে রান্না করব। ওই যে বললাম আজকে আমাদের দাওয়াত ছিল, তাই আমরা যাব না, এই জন্য বলছে যে খাবার তাহলে পাঠিয়ে দিব। তো এই জন্য হচ্ছে রান্নার আয়োজন কম করা হয়েছে। এখানে ডিম রান্না করা হয়েছে আর হচ্ছে মুগ ডাল মুরগির গোশ দিয়ে রান্না করা হয়েছে। আর হচ্ছে এই যে চলে আসছে সেই খাবার, বিরিয়ানি রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর আমার শ্বশুর কিন্তু খায় না বিরিয়ানিটা, তেমন পছন্দই করে না, তো এই জন্য তার জন্য আর কি ভাত ডিম রান্না করেছি। তারপর হচ্ছে মুরগির গোশ দিয়ে মুগ ডাল রান্না করেছি, সেসব সে খেয়ে নিয়েছে। তাকে আগে খাইয়ে তারপর হচ্ছে আমরা খেতে বসে পড়েছি। তো এই যে সবাই মিলে এখন আমরা খেয়ে নিচ্ছি। আর আপনার ভাইয়া কিন্তু সেই যে দাওয়াত দিয়েছে সেখানে চলে গেছে। আর তারা কিন্তু আমাদের জন্য আবার পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমরা খাওয়া দাওয়া দুপুরে করে নিয়ে এখন হচ্ছে এই যে রেস্ট নিয়েছিলাম অবশ্য দুপুরে। আর এটা হচ্ছে আসরের সময়। তো এই যে এই সময়টাতে আমি এই কাপড় আনার জন্য ছাদে গেলাম। ছাদে যেয়ে দেখি আমার পর্দাগুলো এলোমেলো হয়ে কিছুটা পড়ে আছে, ক্লিপ লাগানো তো এই জন্য সব পরে নেই পুরোপুরিভাবে। আর এখানে ভুট্টাতে ফুল, মানে ভুট্টা ধরছে, ভুট্টার ছড়া ফালাইছে আর কি। ভুট্টার ছড়া দেখলাম, দেখে একটু ভালো লাগলো, তাই ভিডিও করে ফেললাম। আর এই তো এখানে লেবু গাছে লেবুও ধরছে, মেহেদি গাছ, পেঁপে গাছ। আমাদের বাড়ি এলে অনেক সুন্দর গাছ লাগাইছে এখানে। এই যে মেহেদি গাছ, যে এখানে এত মেহেদি ধরে আছে জানিই না, নয়তো কিন্তু এনে মাথাতে একটু দেওয়া যেতে পারতো। যাই হোক, আমি তো ছাদে যাই না, তাই জানি না কি কি আছে। তারপর হচ্ছে আমার শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে আমার মেয়ে গিয়েছিল, সেখান থেকে একবারে তার জন্য ওষুধ এনেছে। সে তো গ্রামে চলে যাবে, এই জন্য সেই ওষুধগুলো তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে কোনটা কিভাবে খাওয়া লাগবে, সেগুলো আবার গায়ে তো চিহ্ন করে বা লিখে দিচ্ছে, তারপরে এক্সট্রা কাগজেও লিখে দিচ্ছে।
ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।